হরে কৃষ্ণা। নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রীলোকেরা এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎপুত্র প্রদ, অবৈধব্যকর ও পুত্রশোক বিনাশন, দিব্য সুখপ্রদ। সৃষ্টিশক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা এই ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেন। স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে এই ব্রত পালন করেছিলেন। বেশ্যাও ত্রিলোকে সুখচারিণী হয়েছে। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করেন তারা সুখ ও ভক্তি ও মুক্তি ফল লাভ করে থাকেন।
Thanks for watching. Please subscribe our channel His Lotus Feet. Hare Krishna.